পিছিয়ে তো আছে।
লাল সালাম, কমরেড বিশ্বনাথ চৌধুরী লাল সালাম। মনোজদা,
অত্যন্ত দুঃখের, একজন দীর্ঘদিনের রাজনীতিবিদ, সাতবারের নির্বাচনে জেতা বিধায়ক, পঁয়ত্রিশ বছর বিধায়ক ছিলেন, তার মধ্যে ছাব্বিশ বছর মন্ত্রী ছিলেন। উনি অসুস্থ হওয়ার খবর মাননীয় মুখ্যমন্ত্রী পাওয়ার পরই তিনি তার চিকিৎসার সমস্ত ব্যবস্থা করেন এবং প্রতিনিয়ত প্রতিদিন তিনি তার খবরাখবর রাখতেন, হসপিটাল কর্তৃপক্ষ ডাক্তারদের সঙ্গে কথা বলতেন। আজকে সকালেই যখন তিনি এই খবর পেয়েছেন, তিনি সঙ্গে সঙ্গে আমাকে জানিয়েছেন যে সরকারের তরফ থেকে যা যা করার সব ব্যবস্থা করার জন্য, এবং পাশাপাশি আজকে আমাদের সরকার অর্ধদিবস ছুটিও ঘোষণা করেছে এবং তিনিও শোকবার্তা প্রকাশ করেছেন। ফলে এরকম একজন মানুষকে হারিয়ে আমরা সত্যি খুব দুঃখিত। আজকে এখান থেকে এখন এই বডি ওনাকে নিয়ে বিধানসভায় যাওয়া হচ্ছে। বিধানসভা থেকে ওনাদের দলীয় কার্যালয়, দলীয় কার্যালয় থেকে বালুরঘাট পুলিশ প্রশাসনের তরফ থেকে সমস্ত পাইলটিংয়ের ব্যবস্থা থাকবে, যাতে তারা সুস্থভাবে পৌঁছতে পারে।
বিশ্বনাথ চৌধুরী প্রয়াত হয়েছেন একদিন সকালে ছটা চল্লিশে। ওনার যতখানি জানতে পেরেছি, ওনার লাং ক্যান্সার ধরা পড়েছিল সেই অবস্থায়। বয়স এইটি টু, প্রায় eighty two, Eighty one, ওই এইটি টু, এইটি ওয়ান।
Eighty one plus.
আর উনি অরূপ বিশ্বাস তো বললোই যে উনি দীর্ঘ পঁয়ত্রিশ বছর এমএলএ ছিলেন এবং বালুরঘাটের একটা সময় দীর্ঘকাল উনি অবিসংবাদিত নেতা ছিলেন এবং ওনার ভদ্র আচরণ, সৌম্য জীবনযাপন সবটাই মানুষকে ভীষণভাবে আকর্ষণ করত। এবং উনি আমাদের ওখানে সংগঠনের সর্বোচ্চ নেতৃত্বে উনি ছিলেন এবং আরএসপির সঙ্গে ওর সম্পর্ক, ওর স্কুল জীবনে, ছাত্র জীবনে ওর সম্পর্ক, এবং শেষ পর্যন্ত আরএসপিতেই তিনি শেষ নিঃশ্বাস ফেললেন। এটা আমাদের কাছে অত্যন্ত বেদনার বিষয়, কিন্তু বাস্তবকে তো মানতেই হবে।
আমি ছবি তুলে দিয়েছি, ছবি তোলা হয়েছে অনেক মালা টালা সব।